সেই সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আর এই ভালো থাকার পিছনে অনেক কারণ রয়েছে। আমাদের এই বাংলাদেশের সমস্ত সনাতনী ভাইয়েরা সবাই খুব ভালো আছি, সবাই ভালো আছি। ভালো থাকার পিছনে কারণ রয়েছে, আমি অনেকদিন যাবত এই জামায়াত ইসলাম, এই ইসলামী সদস্যদের সবার সাথে ওতপ্রোতভাবে আমি জড়িত আছি, আমি জানি। আর বিশেষ করে এই সহযোগিতা পেয়েছি আমার স্কুলের ছাত্র লিমু, আরো মাসুম রয়েছে, আর অনেকে রয়েছে। এই তাদের সহযোগিতায় আমি বেশি আরো সহযোগিতা পেয়েছি যে তাদের সাথে সময় দেওয়া, এই ইসলামী ছাত্র শিবিরদের সকল
এখনো বক্তব্য দেয়নি আমির সাহেব।
মানে নেতাকর্মীদের সাথে আমি এই উপকারের কথা না বললে হয় না। আমাদের গত শারদীয় দুর্গাপূজা এই উৎসবে জামাতি ইসলামের এই নেতা কর্মীরা আমাদের পূজা পাহারা দিয়েছিলেন। আমি তিনাদের সাথে আমাদের পূজা মণ্ডপে মানে অতপ্রতভাবে আমি জড়িত ছিলাম। আমি কখনো কোনো খারাপ আচরণ, কোনো কথা আমি পাইনি। আর আমি জানি সমস্ত বাংলাদেশের জামাত ইসলামের নেতাকর্মীরা একই ধরনের আচরণ করে, আমি এটা বিশ্বাস করি। কারণ আমি অনেক দিন যাবৎ আমি এই জামাত ইসলামের সমস্ত আমাদের যে এই নেতাকর্মীরা আছে তিনাদের সাথে আমি সময় দিয়েছি, বুঝেছি, সব বুঝে ফেলেছি। আরো এই উপকারের কথা না বললে হয় না। মর্মান্তিক দৃশ্য, পূর্ব পুরুষেরা বলে গেছেন যে যে নাকি বিপদের সময় বন্ধু হয় সে নাকি আপন হয়। এটা কথা বিশ্বাস করতে হবে। এই আউলিয়া ঘাটে একটা মহামারী দুর্ভিক্ষ ছিল, কি সৃষ্টিকর্তার কি লীলা খেলা। সেদিন নৌকা ডুবিতে অনেক আমাদের ভাইয়েরা, দাদারা, দিদিরা, আমার আত্মীয় স্বজন ছিল সেখানে, আমি সেখানে উপস্থিত ছিলাম। এই মহামারীতে এই আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান স্যার সেখানে উপস্থিত ছিলেন। আমি সেই দৃশ্য দেখেছি। সেখানে অর্থ দিয়ে সাহায্য করেছিলেন, শুধু অর্থই বলবো না, আমাদের সাথে আমার আত্মীয় ছিল, তখন আমি মর্মাহত ছিলাম। তখন আমি যে দৃশ্যটা দেখেছিলাম যে আমাদেরকে বুকে জড়াই ধরছিলেন, আমি তখন দেখেছিলাম, আমি মনে করছিলাম যে এই মানুষটি আসলে।